আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন ড্রাগ ইন্টারন্যাশনাল, Bangladesh one of the best pharmaceutical কোম্পানির একটি ড্রাগ ইন্টারন্যাশনালে তাদের প্রোডাক্টের বিক্রি করার জন্য মেডিকেল ইনফরমেশন অফিসার, তো তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে বিডি জবসের মাধ্যমে। তো সেটারই নিয়ে আলোচনা করব। তা আলোচনা করার আগে একটু ফাও পেঁচাল পাইরা নেই। সেটা হচ্ছে গিয়ে আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে গিয়া কথাটা যেটা যে আপনারা সবাই জানেন বা দেখেছেন ইদানিং ইয়াতে আমার পেজ, আমার চ্যানেলটায় সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো এখানে প্রকাশ করে থাকি। সে তারই ধারাবাহিকতায় ফার্মাসিউটিক্যাল কোম্পানির এই ড্রাগ ইন্টারন্যাশনালের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা সেটাই নিয়ে আজকে আলোচনা করব। তো ড্রাগ ইন্টারন্যাশনাল আমি প্রথমে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আসলাম। তো তাদের অফিসিয়াল ওয়েবসাইটে দেখি যে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আসলে নেই। তো তারা যেহেতু মানুষে তেমন একটা ওয়েবসাইট ঘাটাঘাটি করে না, সরাসরি চোখের সামনে পড়ার প্রেক্ষিতে ইয়া করে, সেই প্রেক্ষিতে তারা তাদের যে ইয়া আছে আপনার এই কি বলে অফিসিয়াল, যে অফিসিয়াল না পাবলিক করার জন্য বিডি জবস বা বিভিন্ন দৈনিক পত্রিকার মাধ্যমে দিয়ে থাকে, সেটারই বিষয় নিয়ে আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন গ্লোবাল প্রেস তাদের যে আছে, মানে তাদের মার্কেট প্লেস যেটা আছে এটা ওখানে গ্রাফস করছে। হ্যাঁ, আমি চলে আসলাম, সেই দেখতে পাচ্ছেন ফার্মাসিউটিক্যালের এই যে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। তো পুরা এটা আপনাদের সামনে শেয়ার করব। আমি একটু ডাউনলোড করে নিই পিসিতে। তো আমি ডাউনলোড করে নিয়েছি, একটু বড় করে নিই জুম করে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে walk in interview drug international limited, এবং এটা এটা ডট তাদের একটা বয়ান থাকে, সেই বয়ানটা এখানে প্রকাশ করছে। মেডিকেল প্রমোশন অফিসার দেখতে পাচ্ছেন, ফ্রেশ ক্যান্ডিডেট অনলি, মানে নতুন যারা আছেন তাদের জন্য এটা সবচেয়ে একটা বেস্ট অপরচুনিটি ড্রাগ ইন্টারন্যাশনালে, ফ্রেশ ক্যান্ডিডেট অনলি। তারা লিখে দিয়েছে সুন্দর করে লাল করে সাদা করে। কি রেসপন্সিবিলিটি দেখেন, professional information sharing to medical prescription, অর্থাৎ তাদের প্রোডাক্টগুলো আপনাকে শেয়ার করতে হবে ডাক্তারের কাছে। অ্যাচিভ এবং সেল অবজেক্টিভ those generating, অর্থাৎ আপনার প্রোডাক্টগুলো ডাক্তারকে জানাইতে হবে এবং ডাক্তারের মাধ্যমে প্রেসক্রিপশন করতে হবে, অর্ডার নিতে হবে, এর ক্রিয়েট নতুন নতুন মার্কেট সৃষ্টি করতে হবে এরকম।
তো এটাই, এটা তারা বলেছে। তো তাদের ইয়াটা দিছে হয়েছে গিয়ে graduate in masters in discipline, তারপরে এইজ 30 বছর, ফ্রেশ ক্যান্ডিডেট অনলি, মানে শুধু বিনা অভিজ্ঞতায়, male female both candidate willing, সারা বাংলাদেশ কাজ করতে হবে। তো এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন, আমরা যতগুলা ইয়া থাকে বেশিরভাগগুলাই কিন্তু একটা ইয়া থাকে যে আপনার এইচএসসি বা এইচএসসিতে আপনার সায়েন্স লাগবে, কিন্তু এটা কিন্তু না, আপনার গ্রাজুয়েট অ্যান্ড মাস্টার্স হইলে আপনি এ করতে পারবেন, এই আবেদন করতে পারবেন, বা অর্থাৎ আপনি সেখানে যেতে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো যেটা হচ্ছে date and time in interview, তো তারা হচ্ছে 15ই সেপ্টেম্বর সকাল 8টা থেকে, সকাল 8টা টু 10টা, অর্থাৎ অনলি 2 ঘন্টা, 15ই ডিসেম্বর। দেখেন 15ই ডিসেম্বর সকাল 8টা থেকে 10টার মধ্যে আপনাকে তাদের যে নির্ধারিত অফিসের ওয়েব সেখানে যেতে হবে। এই যে ইন্টারভিউ লোকেশন এখানে দেওয়া আছে, ড্রাগ ইন্টারন্যাশনাল, খাজ এনা প্রপার্টি আর tower, 17 KM Shafiullah road, green road, Dhaka. Green রোডে এটা পান্থপথের ওই পাশে গ্রিন রোডে আপনার তাদের হেড অফিসে যেতে হবে। আর এটা কিন্তু মাথায় রাখতে হবে 8টা থেকে 10টা, তার 2 ঘন্টা। তারা কি দিয়েছে একটা salary, provident fund, profit share, gratuity, lunch facility, তারপর salary review yearly, festival bonus, document হিসেবে কমপ্লিটেড একটা সিভি, 2 কপি ছবি, পাসপোর্ট সাইজের কালার ছবি, আর ডকুমেন্ট তো অবশ্যই নিতে হবে, যেহেতু লেখে না কিন্তু নিতে হবে আপনার এটা। তো খুব একটা নতুন যারা আছেন, যারা সায়েন্স ছাড়াও আছেন জেনারেল সেকশনে, তারাও কিন্তু আপনারা এখানে চেষ্টা করতে পারেন, মানে যাইতে পারেন, যেহেতু তারা এখানে সায়েন্সের কোনো ইস্যু দেয় নাই এবং অভিজ্ঞতার কোনো ইস্যু দেয় নাই, অর্থাৎ একদম ফ্রেশ যারা আছে তাদের সকলের জন্যই কেরিয়ার করার জন্য ড্রাগ ইন্টারন্যাশনাল সুযোগ তৈরি করে দিয়েছে। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটা। আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটা বিডি জবসে পেয়ে যাবেন, আজকে হয়তো বা পত্রিকাতেও পাবেন। তো এই ছিল যে নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আলোচনা করলাম, ড্রাগ ইন্টারন্যাশনাল। তো আমি কিন্তু সকল <clears throat> নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনাদের সাথে নিয়ে আসি। সেক্ষেত্রে শেষে আবার বলবো যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, একটু সাপোর্ট দিয়েন। তো সাবস্ক্রাইবে তেমন কিছু না, জাস্ট একটা বেল আইকনটা ক্লিক করে সাবস্ক্রাইব করে একটু নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিয়েন, তাহলে একটু সাবস্ক্রাইব বাড়লে তো ভিডিও বানাতে একটু মনে খুব খুশি লাগে, প্রয়োজন লাগে। তো এটা তো আপনারা সব কিছু পারবেন না, জাস্ট আপনাদেরকে চোখের সামনে পড়া, আপনি মনে করলেন যে এটা একটা চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছে, আপনার জানা থাকলো, সেই বিষয়টাই আসলে আপনাদের সাথে নিয়ে আসা। তো সকলে ভালো থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, নতুন কোনো ভিডিওর জন্য অপেক্ষা থাকেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।